ও ব্রহ্মচর্যম আশীর্বাদ। আজ জাতীয় অভ্যুদয়ের অরুণ প্রভাতে হে ভারতের নবজাগ্রত তরুণ দল, তোমাদের উৎসাহ চঞ্চল শিরে আজ বিশ্ববিধাতার বিজয় আশীর্বাদ বর্ষিত হয়েছে। তোমাদের বিজয় অভিযানের সৈন্যাপত্য গ্রহণ করতে আজ বিধাতা স্বয়ং উপস্থিত। তোমাদের স্বাস্থ্যহীন পাণ্ডুর মুখে রক্তিম হাসির অফুরন্ত উৎস ফুটবার জন্য, তোমাদের সংযম শিথিল স্নায়ুমণ্ডলীতে ব্রহ্মচর্য সঞ্চার করবার জন্য, তোমাদের তন্দ্রা অবশ ধমনীতে অসার শোণিত স্রোতকে পুনরায় বজ্রবেগে ছুটাবার জন্য, তোমাদের অলস্য শ্লথ করমুষ্টিতে বজ্রের দৃঢ়তা সঞ্চার করতে, তোমাদের সংশয় মৃদু চরণে বৈদ্যুতিক গতি উৎপাদন করতে, তোমাদের শিরায় শিরায় প্রতি রক্তবিন্দুতে প্রতি রোমকূপে প্রাণশক্তির তাণ্ডব উদ্দীপনা আনয়নের জন্য আজ সর্বনিয়ন্তার অক্ষয় করুণা ও স্নেহাশীর্বাদ এক তপস্সিদ্ধ মহাপুরুষের দেহে মূর্ত হয়ে উঠেছে। সেই আশ্বাস ও আশীর্বাদের বাণী আজ তোমাদের শোনাব। বহু শতাব্দীব্যাপী জাতীয় পাপের ফলে আজ ভারতের ভবিষ্যতের আশা ভরসা বালক ও যুবকগণ বড় দুর্দশাগ্রস্ত। হীন স্বাস্থ্য, ক্ষীণ দেহ, দুর্বল মস্তিষ্ক, নিরুৎসাহ প্রাণ। তাদের শীর্ণ মুখের দিকে কেহ ফিরেও চায় না। তাদের প্রাণের ব্যথা বেদনা কেউ তো জানে না, বুঝে না, শুনেও না। তাদের দুঃখ বোঝে, দরদ করে, সাহায্যের জন্য অভয়হস্ত প্রসারণ করে এমন তো কাউকে দেখিনি। এ বিষয়ে শিক্ষকগণ দায়িত্বহীন, অভিভাবকগণ উদাসীন, আত্মীয় স্বজনগণ নরকের সহযাত্রী, আর বন্ধুবান্ধবগণ শয়তানের অনুচর রূপে উহাদিগকে প্রলোভনের মোহিনী মায়ায় ভুলিয়ে অধঃপতনের রৌরবে মৃত্যুর মুখে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাদের কথা কেউ বা শোনে, সেও ঘৃণায় নাসিকা কুঞ্চিত করে, কেউ বা উপেক্ষার বিষমাখা হাসিতে তাদের মর্মস্থল জ্বালিয়ে দেয়, কেউ তিরস্কার মিশ্র তিক্ত উপদেশে জীবনের পথ বিষাক্ত করে তোলে।
তরুণ হৃদয়ের কাতর আর্তনাদে তাই বিধাতারও আসন বিচলিত হয়েছে। তাই তরুণ ভারতের ত্রাতা পাতা পথ নির্দেশটা আপনার তপোঘন দেহমনে সংযম ও ব্রহ্মচর্যের পরিপূর্ণ আদর্শ ফুটিয়ে কণ্ঠে অমৃতময়ী অভয়বাণী এবং হস্তে মহাশক্তির অমোঘ স্পর্শ নিয়ে আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি আবির্ভূত হয়েছেন। সংযম ও ব্রহ্মচর্যের ভিত্তিতে বৈদিক আদর্শে দেশ ও জাতিকে পুনঃ প্রতিষ্ঠিত করবার জন্য আশৈশব অটুট ব্রহ্মচর্য সাধনসিদ্ধ শ্রীমৎ আচার্যদেবের ভিতরে এক মহাশক্তির আবির্ভাব। নগরে নগরে, জনপদে জনপদে, পল্লীতে পল্লীতে, গৃহে গৃহে কত শত সহস্র নরনারী, আবাল বৃদ্ধ বনিতা তার শক্তিপূত আশ্বাসবাণী লাভ করে তার দিব্যস্পর্শে শক্তিমান হয়ে কালযাপন করছে। আর আজ লক্ষ লক্ষ বালক ও যুবক, শত সহস্র স্কুল কলেজের ছাত্র দলে দলে তাঁর চরণোত্তলে শক্তিপ্রার্থী হয়ে তাঁর স্পর্শে ও নির্দেশে ব্রহ্মচর্য সাধন দ্বারা আত্মজীবন গঠনপূর্বক দেহের স্বাস্থ্য, প্রাণে বল, হৃদয় উৎসাহ লাভ করে ভবিষ্যৎ ভারতের অপূর্ব অভ্যুদয়ের ভিত্তিপত্তন করছে। ভারতের মুক্তিমন্ত্রের বীজ ব্রহ্মচর্যম, সংযম ও ইন্দ্রিয় নিগ্রহ, সে সঞ্জীবন মন্ত্র। আর সে মন্ত্রের দ্রষ্টা ঋষি শ্রীমৎ আচার্যদেব। এসো আজ ভারতের তরুণ দল দলে দলে, অযুতে অযুতে, কোটিতে কোটিতে এসো, আজ সংযম ও ব্রহ্মচর্যের সাধনায় দীক্ষিত হও। সে শক্তিপুত মহামন্ত্র তোমাদের দেহ মন প্রাণে, তোমাদের সমগ্র রক্ত মাংস মেদে, তোমাদের সমগ্র জীবনে এক মহাশক্তির তাণ্ডব উদ্দীপনা সঞ্চার করবে। ব্রহ্মবীর্য ও ব্রহ্মতেজ তোমাদের ধমনীতে অটুট ছন্দে নৃত্য করবে। তোমাদের ব্রহ্মচর্য দৃঢ়, সংযম পুত শরীর মন এক অপূর্ব আনন্দে ভরে উঠবে। তোমাদের সমাজ ও সংসার শান্তি ও শৃঙ্খলায় হাস্য করবে। তোমাদের গৌরব হাস্যে ভারতের মলিন মুখ আশা ও আনন্দে উজ্জ্বল হয়ে উঠবে। ওই শোনো তাঁর বজ্রগম্ভীর অভয় আশিস বাণী। ভারত, ভুলিও না, তুমি ঋষির বংশধর। তোমার ধর্ম ও সমাজ, শিক্ষা ও সভ্যতা ঋষির হস্তে গঠিত, ঋষির সনাতন অনুশাসনে অনুশাসিত, পরিচালিত। তোমার জাতীয় জীবনের প্রত্যেকটি কর্তব্য ঋষি নির্দিষ্ট। ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্যই তোমার সনাতন আদর্শ।
তোমার জাতীয় জীবনের মূল মন্ত্র। ওই আদর্শকে জীবনপণে আঁকড়াইয়া ধরিয়া থাকো। পড়িয়া গেলেও তোমার বিনাশ নাই, পুনরুত্থান অবশ্যম্ভাবী। ব্রহ্মচর্য অবলম্বন করো। সমাজ ও জাতির জীবনে ব্রহ্মচর্যের অমোঘ বীর্য ও অক্ষয় ওজ বিদ্যুৎ গতিতে সঞ্চরণ করিতে দাও। ভারত আবার সোনার ভারতে পরিণত হইবে। ব্রহ্মচর্য কি? ব্রহ্মচর্যের উচ্চতর অর্থ ব্রহ্মে বিচরণ বা ভগবানে সম্পূর্ণ আত্মসমর্পণ। মানব সাধনার চরম সোপানে উঠিয়া এই অবস্থা লাভ করে। ব্রহ্মচর্যের সাধারণ অর্থ বীর্য সাধন, বীর্য ধারণং ব্রহ্মচর্যম। বীর্য কি? মানবের শরীর সপ্তধাতুতে নির্মিত, গঠিত। রস, রক্ত, মাংস, মেদ, অস্থি, মজ্জা, শুক্র, এই সপ্তধাতু। এই সপ্তধাতুর মধ্যে শুক্রই সকল ধাতুর সার, সুতরাং সর্বোৎকৃষ্ট। এই শুক্রকেই বীর্য কহে। কায় মনোবাক্যে এই বীর্যকে বিচলিত হইতে না দেওয়া, পরন্তু সংযম ও তপস্যার দ্বারা এই বীর্যকে শরীরের মধ্যে সুদৃঢ়ভাবে রক্ষা করাই ব্রহ্মচর্যের উদ্দেশ্য। আমরা যাহা আহার করি, 5 দিনে তাহা পরিপাক হইয়া রসে পরিণত হয়। ওই রস 5 দিনে পরিপাক হইয়া রক্তে, ওই রক্ত 5 দিনে মাংসে, মাংস 5 দিনে মেদে, মেদ 5 দিনে অস্থিতে, অস্থি 5 দিনে মজ্জায়, মজ্জা 5 দিনে শুক্রে পরিণত হয়। সুতরাং আমাদের ভুক্ত দ্রব্য ক্রমান্বয়ে পরিপাক হইয়া বীর্যে পরিণত হইতে 1 মাসের অধিক, অর্থাৎ 35 দিন লাগে। অর্থাৎ যে ব্যক্তি 5 সপ্তাহ মধ্যে বীর্যক্ষয় করে না, তাহার অর্ধসের পরিমিত রক্তে এক বিন্দু বিশুদ্ধ বীর্য উৎপন্ন হইতে পারে। বীর্য কি পদার্থ একবার অনুভব করো। বীর্যের শক্তি। সুতরাং সহজেই বোঝা যায় বীর্য কত মূল্যবান, কত শক্তিমান বস্তু। এক বিন্দু বীর্য রাশি রাশি অন্নাদি ভোজনে উৎপন্ন হয়। এই বীর্যই লোকের জীবনী শক্তি, প্রাণের অবলম্বন, শক্তি, সামর্থ্য, উদ্যম, উৎসাহ, মেধা, প্রতিভা সমস্ত কিছুরই ভিত্তি ও উপাদান। তোমরা বিদ্যুতের শক্তি দেখিয়াছ, বজ্রের শক্তির কথা পড়িয়াছ, শুনিয়াছ। কতবিধ বৈজ্ঞানিক শক্তি নিচয়ের বিষম নৃত্য শুনিতেছ, কিন্তু বীর্যের অপরিমেয় শক্তির তুলনায় তা কিছুই নয়। স্বয়ং বুদ্ধদেব বলিয়াছেন, যে ব্যক্তি ধৃত বীর্য ঊর্ধ্বরেথা, সে মানুষ নয়, সে দেবতা। বিন্দু সাধনায় যে সিদ্ধিলাভ করিয়াছে, ধরাতলে তার অসাধ্য আর কিছুই নাই।
বীর্যের প্রতি বিন্দুতে কোটি বজ্রের শক্তি নিহিত। ধৃত বীর্য ব্যক্তির নিকট দৈব শক্তিও পরাস্ত হয়। মানুষের শক্তির কা কথা। চতুর্দশ বৎসর এই বীর্য ধারণের ফলে রামানুজ লক্ষণ ইন্দ্রেরও অজয় মেঘনাদকে বধ করেছিলেন, ক্ষুধা ও নিদ্রাকে সম্পূর্ণ জয় করেছিলেন। আজীবন এই বীর্য ধারণের ফলে কুরু পিতামহ ভীষ্মের দেহ মন প্রাণে এমন শক্তি ও তেজ প্রস্ফুটিত হয়েছিল যে সে শক্তির নিকট 21বার ক্ষত্রিয় নিধনকারী পরশুরামও পরাজিত হয়েছিলেন। মৃত্যুও তার ইচ্ছাধীন হয়েছিল। এই ব্রহ্মচর্য পালনের ফলে পাণ্ডব শ্রেষ্ঠ অর্জুন দেব দানব যক্ষ রক্ষ গন্ধর্বকে পর্যন্ত, মানুষ তো তুচ্ছ কথা, অভিভূত করে ত্রিভুবনের বিস্ময় উৎপাদন করেছিলেন। যত্নপূর্বক বীর্য রক্ষা করিলে সেই বীর্য হইতে অষ্টম ধাতু ওজ বা ব্রহ্মতেজ উৎপন্ন হয়। এই ওজোর ধাতু, যাকে ইংরেজিতে বলে হিউম্যান ম্যাগনেটিজম, মস্তিষ্কে অবস্থান পূর্বক মানবকে শ্রেষ্ঠত্ব প্রদান করে। যাহার মস্তিষ্কে এই ওজধাতু যত অধিক সঞ্চিত হইয়াছে, তিনি জগতে মানব সমাজের উপর তত অধিক আধিপত্য লাভ করেন। তার সংস্পর্শে আসিলে মানবের প্রাণ মন আপনা হইতেই তার পায়ে অবনত বশীভূত হইয়া পড়ে। তার সংস্পর্শে আসিলে পশুও মানুষ হয়, নরকের কীটও স্বর্গের দেবতার ভাবে পরিপূর্ণ হয়ে যায়। তোমরা শুনিয়াছ, মুনি ঋষিদের নিকট অরণ্যের সিংহ ব্যাঘ্র পোষা বিড়ালের মতো বাস করিত, হিংসা ভুলিয়া যাইত। কেন জানো কি? এই বীর্যধারণরূপ ব্রহ্মচর্য সাধন দ্বারা ঋষিদের শরীরে ব্রহ্মতেজ সঞ্চিত থাকত। তাই তারা ত্রিলোকজয়ী ছিলেন। তারা নখদর্পণে ভূত ভবিষ্যৎ বর্তমান প্রত্যক্ষ করতেন। যার শরীরে বীর্য অবিচলিত, সুরক্ষিত, ওই বীর্য তার মাংসপেশিকে লৌহের ন্যায় শক্ত করে, তার দেহের স্নায়ুমণ্ডলীকে ইস্পাতের ন্যায় সুকঠিন করে। ওই বীর্য মস্তকে সঞ্চালিত হয়ে মস্তিষ্কের অতি শুষ্ক স্নায়ু অংশে মন তৈরি করে। সুতরাং বীর্য ধারণে মানসিক শক্তিও অনন্ত দিকে বর্ধিত হয় ও প্রসারিত হতে থাকে। বীর্য আনন্দের নিদান, বীর্যই ঘনীভূত আনন্দ। সুতরাং যে বালক প্রাণপণ চেষ্টায় বীর্য রক্ষা করে, তার প্রাণ মন নিত্য তৃপ্তি ও আনন্দ, শান্তি ও সুখে ভরে উঠতে থাকে। তার হৃদয় অফুরন্ত আশা, অদম্য উৎসাহ, অসীম অধ্যাবসায়, শীলতায় শতদলের ন্যায় শতমুখে বিকশিত হয়ে উঠতে থাকে।
বীর্য ধারণে স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকে, শরীর নিরোগ ও শীততাপ সহিষ্ণু হয়, শরীরে লাবণ্য, মুখমণ্ডলে কমনীয়তা, কণ্ঠস্বরে মাধুর্য বিকশিত হয়। ধৃতবীর্য ব্যক্তির বাক্য সুচিন্তিত, কার্য সুশৃঙ্খল, আচরণ শিষ্ট ও প্রীতিপদ, গমন স্বচ্ছন্দ, অন্তঃকরণ নির্ভীক। ধৃতবীর্য ব্যক্তি অনলস, অকপট, চরিত্রবান, সত্যপরায়ণ, মিতভাষী, মিতাচারী, লোকহিতকারী। ধৃতবীর্য ব্যক্তির দৃষ্টি মধুময়, হাস্য মধুময়, বাক্য মধুময়। বীর্যই অমৃত। অমৃতপানে দেবগণ অমর হইয়াছিলেন। আর এই বীর্যধারণে মানব জন্ম, মৃত্যু, বন্ধন অতিক্রম করে সত্যবস্তুকে উপলব্ধিপূর্বক অমৃতত্বের অধিকারী হয়। বীর্যক্ষয়ের অপকারিতা। বীর্যক্ষয়ের অপকারিতা অশেষ, অবর্ণনীয়। বীর্যক্ষয়ের দ্বারা মানবের স্বাস্থ্য, সামর্থ্য, উদ্যম, অধ্যবসায়, ধৈর্য, স্থৈর্য, মেধা, প্রতিভা, ভক্তি, শ্রদ্ধা সমস্ত তৈলশূন্য প্রদীপের ন্যায়, জলশূন্য জলাশয়ের মৎস্যের ন্যায়, বালুকার উপর নির্মিত হর্মের ন্যায় নিভিয়া মরিয়া ধসিয়া যায়। তাই মহাদেব স্বয়ং বীর্যক্ষয় ও আত্মহত্যাকে তুলনা করিয়া বলিয়াছে, মরণং বিন্দুপাতেন জীবনং বিন্দুদ্ধারণং। Chastity is life, sensuality is death. বীর্যক্ষয় মৃত্যু অপেক্ষাও বিভীষণ। আত্মহত্যার দ্বারা মানুষ একদণ্ডই সমস্ত জ্বালার যন্ত্রণা হইতে নিষ্কৃতি পায়, আর বীর্যক্ষয়ের দ্বারা অহরহ আত্মহত্যার ফলে মানুষ দিনে দিনে তিলে তিলে শারীরিক যন্ত্রণা, রোগ, শোক, পীড়া ও মানসিক অবসাদ, অশান্তি ও নৈরাশ্যের কবলে পড়িয়া মরণাধিক যন্ত্রণায় ছটফট করিতে করিতে মৃত্যু কামনায় সুদীর্ঘ জীবন অতিবাহিত করিতে থাকে। আজ বাংলা তথা ভারতের কত নিঃসহায় বালক ও যুবক এমন করিয়া আত্মহত্যার কবলে পড়িয়া দগ্ধীভূত হইয়া পরিত্রাহী চিৎকার করিতেছে। তাদের সে মূক আর্তনাদ কাহারও পাষাণ প্রাণে বেদনার তরঙ্গ জাগাইতে পারিতেছে না। একথা ভাবিলেও আতঙ্কে দেহ কণ্টকিত হয়, চোখ ফাটিয়া অশ্রু নির্গত হয়, বীর্যক্ষয়ে স্বাস্থ্য ভঙ্গ হয়, নানাবিধ আদিব্যাধি আসিয়া জীবনকে ঘিরিয়া ধরে।
বীর্যক্ষয়ে শরীর কৃশ লাবণ্যহীন হয়, চক্ষু কোটরগত ও দীপ্তিহীন হয়, কণ্ঠস্বর তীব্র ও কর্কশ হয়। বীর্যক্ষয়কারীর স্নায়ুমণ্ডলী উদ্ভ্রান্ত। বীর্যক্ষয়কারীর কোষ্ঠকাঠিন্য, অজীর্ণ, অগ্নিমান্দ্য, অম্ল, ক্রমে বহুমূত্র, হাঁপকাশি, ক্ষয়কাশ ইত্যাদি ক্রমকঠিন ব্যাধিসমূহ উৎপন্ন হইয়া জীবনকে শ্মশানের ন্যায় ভীষণ ও হাহাকারপূর্ণ করিয়া তোলে। আজকাল যে সমস্ত রোগ ব্যাধিতে বাংলার তথা ভারতের নরনারী নিত্যনিয়ত লক্ষে লক্ষে মৃত্যুর মুখে ঢলিয়া পড়িতেছে, জনে জনে জিজ্ঞাসা করিয়া দেখো, ইহার শতকরা 99টি বীর্যক্ষয় হইতে উৎপন্ন। ভারতের সুসংযত জীবন বিধবাদের মধ্যে কয়জন রুগ্না, তাদের কয়জন অকাল বার্ধক্য ও অকাল মৃত্যুর দ্বারা আক্রান্ত। সংযত জীবনের প্রমাণ প্রতি গৃহে গৃহে থাকিতেও আমরা সংযমের প্রয়োজনীয়তা ভাবি না, চিনি না, দেখি না, বুঝি না। এসো ভারতের ব্রহ্মচর্যকামী যুবক ও বালকগণ, যারা বীর্যক্ষয়রূপ আত্মহত্যার কবল হইতে অব্যাহতি পাইতে চাও, যারা অশেষ রোগ শোক যন্ত্রণার পীড়ন হইতে মুক্তি চাও, যারা জীবনকে স্বাস্থ্য, সৌন্দর্য, শক্তি, সামর্থ্য, তেজ, বীর্য, উৎসাহ, উদ্যম, স্মৃতি, মেধার দ্বারা সমলঙ্কৃত করিয়া মনুষ্যত্ব লাভে উদ্যোগী, যারা বাল্যে ছাত্রজীবনে ব্রহ্মচর্য পালন করিতে চাও, বিবাহিত যুবক যারা ধৃতবীর্য হইয়া আদর্শ গৃহস্থ হইতে চেষ্টিত, এসো সকলে সংযত ও ব্রহ্মচর্যের প্রতিমূর্তি শ্রীমৎ আচার্যদেবের চরণে ব্রহ্মচর্য সাধন লাভ করো, ব্রহ্মচর্য পালন করো। তোমাদের সংসার ও সমাজ, দেশ ও জাতি কল্যাণের অক্ষয় আশিসে অভিসিঞ্চিত হোক। বীর্যক্ষয় হয় কিরূপে? বীর্য যেমন সর্বধাতুর সার, তেমনি বীর্যই আবার সকল ধাতুর আশ্রয়। বীর্যক্ষয়ে সমস্ত ধাতুই ক্ষয়প্রাপ্ত হয়। সেই জন্য আয়ুর্বেদ শাস্ত্রে উক্ত হইয়াছে, বীর্যক্ষয়ই প্রায় যাবতীয় ব্যাধির মূল নিদান। বীর্য সমস্ত ধাতুর সহিত মিলিত হইয়া সমগ্র শরীরে ব্যাপ্ত হইয়া থাকে। কোনো কারণে স্নায়ুমণ্ডলী উত্তেজিত হইলে ওই বীর্যবিন্দু রক্তাদি ধাতুসমূহ হইতে বিচ্যুত হইয়া পড়ে। তজ্জন্য ব্রহ্মচর্যকামীর বীর্য ধারণের জন্য সর্বদা শরীর ও মনকে যাবতীয় স্নায়বিক উত্তেজনা হইতে সুরক্ষিত, স্নিগ্ধ রাখিতে চেষ্টা করিতে হয়। বহুবিধ জ্ঞাত এবং অজ্ঞাত শারীরিক ও মানসিক কারণে মানবদেহের উত্তেজনা, চঞ্চলতা উৎপন্ন হইয়া বীর্যক্ষয় হইয়া থাকে। ব্রহ্মচর্যকামীর অবগতির জন্য নিম্নে কতকগুলি কারণ দেওয়া হইল।
ওইগুলি জানা থাকিলে এবং উহার প্রতিকারে যত্নবান হইলে বীর্যধারণের প্রচেষ্টা সহজ হইবে। বীর্যক্ষয়ের শারীরিক কারণ। ১. অপরিমিত আহার, অসময়ে আহার, উত্তেজক দ্রব্য আহার, বাসি পচা দ্রব্য আহার, ঘৃণাপূর্বক আহার। ২. অনিদ্রা, অতিনিদ্রা, দিবানিদ্রা, রাত্রি জাগরণ, অসময় নিদ্রা, বিশেষত রাত্রির শেষ প্রহরে নিদ্রা, কাহারও সহিত একই শয্যায় শয়ন। ৩. কোনো শারীরিক পরিশ্রম না করা, অতিরিক্ত পরিশ্রম বা ব্যায়াম করা, ক্ষুধা সত্ত্বেও ব্যায়াম করা, মলমূত্রাদির বেগ ধারণ করিয়া ব্যায়াম করা। ৪. মাদকদ্রব্য ব্যবহার করা, যথা পান, সুপারি, চুন, খদির, জর্দা, তাম্বুল বিহার, চা, চুরুট, কফি, তামাক, নস্য ইত্যাদি। বেশভূষা, চালচলনের বিলাসিতা বা বাবুগিরি। অঙ্গস্পর্শে অযথা কাহারও, বিশেষ করে বালক বালিকা ও স্ত্রীলোকের শরীর ও অঙ্গ প্রত্যঙ্গাদি স্পর্শ করা, কাহারও সহিত গলাগলি হইয়া বেড়ানো, কাহারও সহিত জড়াজড়ি করা ইত্যাদি। ৭. বিনা প্রয়োজনে এবং উদ্দেশ্য ও চিন্তাবিহীন হইয়া যেখানে সেখানে বেড়াইয়া বেড়ানো। ৮. কাহারও দিকে চাহিয়া বা কাহাকেও লক্ষ্য করিয়া মুখভঙ্গি বা ইশারা ইঙ্গিত করা। ৯. বিনা প্রয়োজনে কাহারও মুখের দিকে তাকানো, বিশেষত বালক, বালিকা ও স্ত্রীলোকের। সর্বদা নিজের পায়ের দিকে ও সম্মুখস্থ জমির উপর দৃষ্টি রাখিতে চেষ্টা করা উচিত। ১০. কৌপিন ব্যবহার না করা। ১১. কুদৃশ্য, কুকার্য, অর্থাৎ যে সমস্ত বিষয় বা বস্তু বা ব্যক্তি বা যে কার্যাবলী বা চিত্রাদি দর্শন করিলে মনে কুভাবের উদয় ও ইন্দ্রিয়ের উত্তেজনা হওয়া সম্ভব। বীর্যক্ষয়ের মানসিক ও বাহ্যিক কারণ। ১. কুসঙ্গ, মিথ্যাবাদী, চোর, বদমাইশ, গুন্ডা, মাতাল, বিলাসী, কুমন্ত্রণা দানকারী, বহুভাষী, নাস্তিক, ইন্দ্রিয় পরায়ণ, কদালোচনা পরায়ণ ব্যক্তির সহিত মেলামেশা ও আলাপাদি করা। ২. কুচিন্তা, বালক, বালিকা ও স্ত্রীলোকের চিন্তা, কুসঙ্গী বা কুকার্যের চিন্তা ও সংকল্প, কুভাব ও কুবিষয়ের চিন্তা, অপ্রয়োজনীয় চিন্তা। ৩. কদালাপ, বালক, বালিকা বা স্ত্রীলোক সম্বন্ধে আলোচনা, গুরুজন বা সম্মানিত ব্যক্তি সম্বন্ধে নিন্দা সমালোচনা, কুবিষয় বা কুকার্যাদির আলোচনা, পরনিন্দা, পরচর্চা, ভগবত বিরোধী বিষয় আলোচনা, বৃথা আলোচনা ও তর্ক বিতর্ক করা।
বহু কথা বলা, হাসি ঠাট্টা তামাশা গালাগালি। 4. কুগ্রন্থাধ্যয়ন, নাটক নভেল পড়া, যে গ্রন্থে বালিকা ও স্ত্রীলোকের হাবভাব রূপ লাবণ্য সম্বন্ধে বর্ণনা আছে তাহা পড়া। নাস্তিক বা ভগবত বিরোধী ভাবপূর্ণ পুস্তক পাঠ, এমনকি ধর্মগ্রন্থ অধ্যয়নের ভান করিয়া রামায়ণ, মহাভারত, পুরাণাদির অশ্লীল অংশ বা রাধাকৃষ্ণ লীলা বিষয়ক গ্রন্থাদি পাঠ করা। ইংরাজি লেখার অজুহাতে ইংরেজি নোভেল পড়া। 5. কুচিত্র দর্শন, বালক বালিকা ও স্ত্রীলোকের ছবি দেখা, রাধাকৃষ্ণ লীলা সম্বন্ধীয় হইলেও। সিনেমা, বায়োস্কোপ, যাত্রা, থিয়েটার ইত্যাদি দেখা। 6. কুসঙ্গীত, থিয়েটার, যাত্রা, গ্রামোফোন, রাধাকৃষ্ণ লীলাকীর্তন ইত্যাদি শ্রবণ করা। ব্রহ্মচর্যকামী বালক ও যুবকের উপরোক্ত বিষয়গুলি উত্তমরূপে স্মরণ রাখা ও উহা হইতে সাবধান থাকা একান্ত আবশ্যক। তাহা হইলে তন থির, মন থির, বচন থির হইবে, অর্থাৎ শরীর, মন ও বাক্য স্থির ও অচঞ্চল হইবে। ফলে বীর্য অবিচলিত ও সুস্থির হইবে। তখন ব্রহ্মচর্য পরায়ণ বালক ও যুবকের দেহমন প্রাণে বৈদ্যুতিক শক্তি ও অপার্থিব আনন্দ খেলিত থাকিবে। খেলাধুলা, কাজকর্ম, পড়াশোনা সর্ববিষয়ে তাহার উদ্যম, উৎসাহ অশেষরূপে বর্ধিত হইবে। মেধা ও প্রতিভার বিকাশে তাহার চিন্তাশক্তি ও বুদ্ধি চতুর্দিকে খেলিতে থাকিবে। শারীরিক ক্লান্তি ও মানসিক অবসাদ বলিয়া একটি জিনিস সে অনুভব করিবে না। কিন্তু সাবধান হইতে হইবে যে উপরে বর্ণিত নিষিদ্ধ বিষয়সমূহের মধ্যে কোনো কোনো বিষয়ে উপকারী ভাব ও আদর্শ থাকিতে পারে, কিন্তু অনিষ্টের সম্ভাবনা যথেষ্ট আছে বলিয়া সেই অনিষ্টের হাত হইতে রক্ষা পাইবার জন্য সেগুলিকে একেবারেই বর্জন করিতে হইবে। যেমন যাত্রা, সিনেমা, টকি বা থিয়েটারের মধ্যে অনেক জ্ঞাতব্য বা উপকারী ভাব থাকিতে পারে, থাকেও, কিন্তু অনিষ্টের সম্ভাবনা থাকে ঢের। এজন্য তৎসমস্ত সম্পূর্ণ পরিহার করিতে হইবে। কারণ এক মণ দুধের মধ্যে এক বিন্দু গোমূত্র পড়িলেই সমস্ত দুধ নষ্ট হইয়া যায়। আর সুপথ সুচিন্তা অপেক্ষা কুপথ কুচিন্তার পথে, পাপের পথে মানুষের স্বাভাবিক প্রবৃত্তি অধিক থাকে। সুতরাং সাধু সাবধান। উপরোক্ত যেসব বিষয়ের বালক ও যুবকগণকে সাবধান করিয়া দেওয়া হইয়াছে, কেহ কেহ হয়তো মনে করিতে পারেন যে উহার অনেকগুলি অতিরিক্ত অপ্রয়োজনীয়, কিন্তু তাহাদের অবগতির জন্য বলি, উপরোক্ত প্রত্যেকটি বিষয় ভুয়ো দর্শনের অভিজ্ঞতা হইতে গৃহীত, সুতরাং অস্বীকার করিবার উপায় নাই। আরেকটি কথা, অনেকের যে স্বপ্নদোষে বীর্য নষ্ট হয় তার কারণ কুচিন্তা, কুভাবনাদির জন্য বীর্য রক্তবিন্দু হইতে স্খলিত হইয়া কোষমধ্যে সঞ্চিত হয় এবং স্বপ্নযোগে বহির্গত হইয়া যায়। সুতরাং যেসব বিষয় আপাতত বীর্যক্ষয়জনক বোধ হয় না, বাস্তবিক কিন্তু সেগুলি স্বপ্নযোগে বীর্যক্ষয়ের অন্যতম কারণ।